উড়াধুরা উড়াধুরা উড়াধুরা, মানে উড়াধুরা দামে আজকে গাড়ি দিয়ে দিব। এই সানরুফ সহ এক্সেল গাড়ি দিব মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ভাই এই সানরুফ দিয়ে চার জন দাঁড়াইতে পারবো, এই যে আমি একলা দাঁড়াইছি, এরপর দেখেন কত বড় ফাঁকা। মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অরিজিনাল তেলের গাড়ি এবং সানরুফ সহ গাড়ি নিশান এক্সট্রেইল সাড়ে এগারো লাখ টাকায়।
তেলের গাড়ি,
এক্স করোলাও পাইবেন না এই দামে। আজকে লাইভ মিস করলে লস আপনার হবে, আমার না। একটা উনিশের মডেলের সিএইচআর নতুন গাড়ি আনরেজিস্টার্ড আজকে দিয়ে দিব উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সারা ঢাকা শহর না, সারা বাংলাদেশ খুঁজলেও এই দামে পাইবেন না। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আর আমার মাইকটা কেমন হয়েছে একটু বলে দিয়েন। এই মুহূর্তে যারা লাইভ দেখতেছেন বলেন, সানরুফ সহ একটা এক্সট্রেইল তেলের গাড়ি, একটু দূরের থেকে দেখান। এই গাড়িটা কাগজ পাবেন আপডেট, অরিজিনাল তেল, জন্ম থেকে তেলে চলতেছে, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
Fixed and final.
ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আমি আছি এম এ কার পয়েন্টে রাশেদ ভাইয়ের শোরুমে, এবং এই লাইভটা যারা দেখবেন তারা কিন্তু সবচেয়ে কমে উনিশের সিএইচআর কিনতে পারবেন। নতুন গাড়ি উনিশের মডেল আনরেজিস্টার্ড মাত্র উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়। ছয় মিনিটের লাইভ, এক মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিটে শেষ করবো ইনশাল্লাহ।
জি, ছয় মিনিটের লাইফ, বেশি লাভ দেখাবো।
রাশেদ ভাই বলছে ছয় মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিবেন হাসান ভাই।
হ্যাঁ বাস,
এটা আমরা একটু পরে দেখাই, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ তেলের গাড়িটা একটু পরে দেখাই। তার আগে বড় চমক হচ্ছে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে, হাসি পাচ্ছে আসলে, পুরন গাড়ির দামে নতুন গাড়ি।
নতুন গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি।
গাড়ির মডেল দুই হাজার উনিশ এবং ফোর পয়েন্টের গাড়ি, জিএলইডির গাড়ি, সিএইচআর, এই যে দেখেন নাম্বার প্লেট নাই, এটা আনরেজিস্টার্ড গাড়ি, সব জায়গায় দাম হলো বত্রিশ লাখ মিনিমাম, আর আজকে আমরা দিয়ে দিব উনত্রিশ লাখ পঞ্চাশে। ভাই এই দেখেন অকশন পেপারের ছবির ভিতরে কোনো কলঙ্ক নাই, দেখছেন কোনো দাগ নাই, এবং এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে বিরাশি হাজার, চার পয়েন্টের গাড়ি, একদম উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দামে কোথাও পাবেন না ভাইয়া।
জি,
গাড়ি একটু দেখাই যে সামনে দিয়া, সেকেন্ড হ্যান্ডের দাম কত পড়ে একটা উনিশের গাড়ি?
আপনি তিরিশ লাখ টাকার নিচে না,
সেকেন্ড হ্যান্ড উনিশের সিএইচআরই আপনার কিনতে গেলে এইরকম দাম লাগে। আর আজকে এম এ কার পয়েন্টের রাশেদ ভাই বলছে আমি উনিশের আনরেজিস্টার্ড গাড়ি দিয়ে দিব উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়, কিন্তু শর্ত হচ্ছে দ্রুত যোগাযোগ করতে হবে, দেরি করলেই পাবেন না, কারণ এই দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হয়।
দেরি করলে লস।
উনিশের জিএলইডি সিএইচআর মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দেখেন ভিতরের অবস্থা, এবং অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি। আর এই এক্সট্রেইল গাড়িটা সানরুফ সহ অরিজিনাল তেলের গাড়ি এবং খুবই শক্তপোক্ত গাড়ি, ভিতরে পুরানা বিস্কিট, পুরো গাড়ি বিস্কিট কালার, নির্বাচন সামনে। এই ধরনের গাড়ি যাদের দরকার দেখেন সিট পাওয়ারও আছে, ওমা সিট পাওয়ার আছে, আবার সানরুফও আছে, আসতেছি, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, একদম জি করলার দামে এক্সট্রেইল সানরুফ সহ, pure pure octane.
ভাই এদিকে আসেন হাসান ভাই, আর একদম hundred percent octane, hundred percent octane
দেখেন এটা যে নিবে সে এই দামে আবার বেচতে পারবে, চালায়া টালায়া, দেখছেন?
যার মধ্যে কোনো ভেজাল নাই,
গাড়ির ভিতরে এখনো ফোম আছে, দেখেন গাড়ির ভিতরে এখনো গাড়ির সাথে ফোমটা আছে এবং এক্সট্রা একটা চাকাও পাবেন। তেলের গাড়ি, চাইলে আপনি এলপিজি সিএনজি করতে পারবেন। তবে এই গাড়ি দিব আজকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ, অসাধারণ গাড়িটা, একদম কোনো দামাদামি করা যাবে না। যদি দামাদামি করেন তাহলে আর গাড়ি পাবেন না।
গাড়ি পাবেন না।
হ্যাঁ, আগে আইসা তাড়াতাড়ি রাশেদ ভাইয়ের টাকা পয়সা দিয়া এখনই কিনে নিয়ে যান, নাইলে আরেকজন নিয়ে নিবে। সাইডের পেটগুলো কিন্তু ভাইয়া দেখেন, এখানে পেপার, এটা আবার এখানে এমবিএন লাইটও লাগাইছিল মনে হয়। হ্যাঁ, নিকেল হ্যান্ডেল।
হ্যাঁ,
সস্তায় একটা জিপ গাড়ি সানরুফ সহ মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বাজেটে তেলের এক্সেল সানরুফ সহ গাড়ি থাকবে না, থাকবে না, থাকবে না।
কল্পনা করা যায় না, না
তাড়াতাড়ি কনফার্ম করেন, নাইলে মিস করবেন।
এটা একটু দেখাই দিয়ে ভিডিও বেশি বড় করবো না ইনশাল্লাহ।
এরপরে আরেকটা গাড়ি আছে এক্সট্রেইল। ওকে, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার সতেরো, তেলের গাড়ি, জি, বাইশের রেজিস্ট্রেশন।
সতেরো মডেলের এক্সট্রেইল, তেলের গাড়ি, সতেরো এক্সট্রেইল তেলের গাড়ি, এটাও পাবেন অনেক কম দামে, বাইশ সালের রেজিস্ট্রেশন। ফাইভ সিট না সেভেন সিট?
এটা এটা seven seat, সেভেন সিট
seven seat. আচ্ছা, তেলের গাড়ি এবং সেভেন সিটার গাড়ি, এই দেখেন সেভেন সিট এক্সট্রেইল মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ।
দুই হাজার বাইশ।
এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা উনত্রিশ পঞ্চাশ একদম ফিক্স।
একদম উনত্রিশ লাখ পঞ্চাশ।
জি,
আজকে চারটা গাড়ি দিব, চারটার দামই হবে একদম উড়াধুরা।
তিনটা গাড়ি
হ্যাঁ, তিনটা। দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট হিটার আছে, অরিজিনাল তেলের গাড়ি, সেভেন সিট এবং ব্ল্যাক কালারের, সতেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, গাড়ির দাম উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিন। এটার দাম উনত্রিশ পঞ্চাশ, তবে এটা হচ্ছে উনিশের আনরেজিস্টার্ড সিএইচআর জিএলইডি প্যাকেজ। তিনটা গাড়ি ব্ল্যাক, যে তিনটা গাড়ি দেখালাম তিনটাই ব্ল্যাক, এটা কিন্তু মিস করা যাবে না।
বড় করবো না ভিডিও। হ্যাঁ বাস, তিনটে ব্ল্যাক,
মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ এক্সট্রেইল তেলের গাড়ি, কাগজ আপডেট।
কাগজ আপডেট আছে ইনশাল্লাহ।
ওকে, thank you. পাঁচ মিনিট শেষ রাশেদ ভাই। কাকরাইল মোড়, কাকরাইল মোড়ে আইসা ফোন দিয়েন, শোরুমের নাম এম এ কার পয়েন্ট, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বিদেশ থেকে ফোন করলে হোয়াটসঅ্যাপও পাবেন।
কাকার একদম কাকার মোড় ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু।
হ্যাঁ, চোখ বন্ধ করুন।